আমরা এখন বাবা ধামে পূজা দিতে যাব। আমার সঙ্গে পান্ডারা আছে, পান্ডারা আমাদেরকে হ্যাঁ ফুলশয্যা করতেছে, মানে যত কিছু দেওয়ার। দেখুন আমাদের এই যে গাইডের অনেক ভক্তবিন্দুরা। বাবা ধাম, বাবা বৈদ্যনাথ, একান্ন পীঠের মধ্যে একটা পীঠ এইখানে। হ্যাঁ, এটা হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে। এই যে আমাদের পরিচালক ইন্ডিয়ান বিজনদা, দেখুন এই আমাদের ভক্তবিন্দুগুলো দেখুন। আমার টিমের সঙ্গে একশো তিরিশ জন লোক। এই আমার কাকা কাকিমা আছে, দেখুন। এই দেখুন আমার কাকা কাকি দিনাজপুর বিরল থানা এদের বাসা শহরেই। এই নওগাঁ এই কাকার বাসা। দেখি আমার বাবা মা, আমার ভাইরা, আরও বিভিন্ন অনেকেই ভক্তবিন্দু। দেখি।